তাহলে এখানে আমাদের পুরা স্কোয়াড কিন্তু শেষ হয়ে গেছে, শুধুমাত্র এই একটা প্লেয়ার, নাম ছিল আবিদ। তো এই ম্যানটা হচ্ছে লাইভ ছিল, বাট এই এনিমি বা আমার টিমমেটটা কি করছে, ওরা আশপাশে এনিমি আছে, তো এনিমি জানে যে ও এখানে বসে আছে, তো এখানে ইমোট দিয়া ওর কাছে কোনো গান নাই, কোনো মেডি নাই, কিচ্ছু নাই, টোটালি এমটি নিয়া ভাই ওই নেতামির ভাব দেখায়। দেখো এই ইমোট দিয়া বসে আছে। এখন এনিমি ট্রাই করতেছে ওঠার জন্য, একে মারবে, বাট এখানে ওঠা তত সোজা না, সবাই পারে না। তো একটা এনিমি এখানে উঠে আসে, ওই যে দেখো ওখান থেকে ট্রাই করতেছে ওঠার জন্য। সো এখানে আসে, ও আর ইমোট দেওয়ার উপরেই আছে যে ভাই যাই হোক আমি এখান থেকে উঠবো না, আমি মরলেও আমি এইভাবেই মরবো, নেতার মতোই মরবো ভাই, হিরো হিরোর ভাব আর কি, ঠিক আছে। বাট এই দেখো ভাই ঢুকে গেছে এই বটের বাচ্চা, দেখো ও যে ইমোট বসে আছে আর গুলি লাগা পারতেছে না, কি একটা অবস্থা। দেখো ওই ইমোট দেয়াই আছে এখনো, ভাই পুরা মাইনাস হয়ে গেছে। হিরো একটু ছিলাম, বড় শট একটা মাইনাস হয়ে গেছে। দেখো ইমোট, রোনাল্ডো ইমোট দেখাই দিছে শু।